একদম। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ওয়ার্ল্ডের হাইয়েস্ট ক্যাফের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সব হচ্ছে আগুন পোয়াচ্ছে, এত ঠান্ডায় জমে গেছে। এখানে আমাদের চেকিং হবে, আর্মিরা আমাদেরকে ফটো তুলবে, তারপরে আমাদের এন্ট্রি দেবে গুরুদংমার লেকের জন্য। তো এখানে বহুত ঠান্ডা একদম, এই দেখুন নিচে দেখুন একদম ফ্রোজেন, আমরা একদম বরফের উপরে দাঁড়িয়ে আছি। আর গাড়ির চাকাও পুরো বরফের উপরে, কিন্তু একদম ফ্রোজেন, এটা ইটের মতো শক্ত, পুরো ইটের মতো শক্ত দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর ঠান্ডা, পুরো এটা পুরো আর্মি সিটি বলতে গেলে। এখানে আর্মি আর্মিদের পুরো সিটি, সব জায়গা পুরো আর্মি ক্যাম্প, এখানে সব জায়গা চেকপোস্ট, একটা মাছিও পর্যন্ত বিনা অনুমতিতে গলতে পারবে না। আর দূরে দেখুন পাহাড়ের মধ্যে কোনো গাছ নেই।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার সাথে আর একটি মহাকাব্যিক যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাকে হিমালয়ের সবচেয়ে অনন্য এবং লুকানো রত্নগুলির মধ্যে একটিতে নিয়ে যাচ্ছি। একটি ক্যাফে যা কেবল খাবারের বিষয় নয়, এমন একটি অভিজ্ঞতার বিষয় যা আপনি কখনোই ভুলে যাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও জুড়ে থাকবে পৃথিবীর হাইয়েস্ট ক্যাফের পুঙ্খানুপুঙ্খ বিবরণ। ব্লগটা কন্টিনিউ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন অনুরোধ করছি সাবস্ক্রাইবটা করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। বন্ধুরা, আমাদের গাড়ি এখন ছুটে চলেছে উত্তর সিকিমের লাচেন শহর থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে একটা নির্জন উপত্যকার মাঝখান দিয়ে। আর মাত্র ষোলো কিলোমিটার পথ বাকি আমাদের প্রধান গন্তব্য গুরুদংমার লেক। বন্ধুরা, অনেকক্ষণ পরে আমরা কিন্তু একটা চেকপোস্টের সামনে দাঁড়িয়েছি। ড্রাইভার কাকা এখান থেকে আমাদের গাড়ির কাগজের পারমিশন করাবে, আর তারপরে আমরা আবার বেরিয়ে পড়ব আমাদের প্রধান গন্তব্যের জন্য। আমি আগের ব্লগে দেখিয়েছি কালাপাত্থার। আমরা কালাপাত্থার ঘুরে এখন যাচ্ছি কিন্তু গুরুদংমার লেকে। যেহেতু গুরুদংমার লেক চায়না বর্ডারের একদম পাশে অবস্থিত, সেহেতু আমাদের ইন্ডিয়ান আর্মিদের থেকে পারমিশন করাতে হবে। এখানে কিন্তু ভারতীয় নাগরিক ছাড়া অন্য কোনো দেশের নাগরিকের প্রবেশ একদমই নিষিদ্ধ। যাই হোক, আমাদের ড্রাইভার কাকা গেলেন পারমিশন করাতে। চলুন আপনাকে এই ফাঁকে ঘুরিয়ে নিয়ে আসি পৃথিবীর সবথেকে উঁচু ক্যাফে। জেনে নেব এর অবস্থান এবং দেখে নেব কি কি পাওয়া যায় এর ভিতরে। এই হলো পৃথিবীর সবথেকে উচ্চতম ক্যাফে। তো চলুন আগে ভিতরে ঢোকা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে world highest oxygen Nilgiri cafe, পনেরো হাজার ফিট উচ্চতাতে অবস্থান করছি আমরা এখন। আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট অক্সিজেন নীলগিরি ক্যাফে, এটা হচ্ছে পনেরো হাজার ফিট উচ্চতাতে অবস্থান করছি। আর এটা হচ্ছে ক্যাফের, এর মধ্যে থেকে প্রবেশ করে এর মধ্যে সব কিছু পেয়ে যাবেন, মিষ্টি থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় খাবার সব কিছু নাস্তা এখানে করতে পারবেন। খুব দারুণ জায়গা, কিন্তু এখানে ঠান্ডা প্রচুর। চালু করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি,
সরে সরে যা একটু, তুই ওদিকে সরে যা, তুই সরে যা, একটু সরে যা, না তো ক্যাপচারটা নিতে পারতি না ঠিকঠাক।
এইদিকে লোকে যাচ্ছে, এইদিকে এইদিকে বসে।
এই ক্যাফেটি অন্য যে কোনো আলাদা ক্যাফের থেকে একদমই আলাদা। এটি আমাদের সাহসী ভারতীয় সৈন্য ছাড়া আর কেউ চালায় না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই বীরেরা শুধুমাত্র আমাদের সীমান্ত রক্ষা করে না, বরং সবচেয়ে সুস্বাদু খাবারও পরিবেশন করে, যা আপনি এখানে এসে সৈনিকদের বানানো সুস্বাদু মেনু উপভোগ করতে পারেন। আগে এই ক্যাফের মেনুতে ডুব দেওয়া যাক, দেখে নেওয়া যাক কী কী পাওয়া যায় এখানে। এখানে সৈন্যরা কিছু আশ্চর্যজনক স্থানীয় এবং ক্লাসিক স্ট্রিট ফুড বানিয়েছে, যেমন লুচি, পকোড়া, মোমো, জিলাপি এবং বিভিন্ন ধরনের সন্দেশ এবং সবচেয়ে সুগন্ধযুক্ত চা এবং কফি। সব কিছু কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে। বন্ধুরা
ওইটা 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 হচ্ছে স্কিপ করে করে
বন্ধুরা কি আর বলবো, আমার সব বন্ধুরা খাবার খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে। প্লেটে আসতে না আসতে খাবার শেষ। খাবার শেষ করে সবাই একটু আগুন পুহিয়ে নিলাম।
তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি ওয়ার্ল্ডের হাইয়েস্ট ক্যাফের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সব হচ্ছে আগুন পোয়াচ্ছে, এত ঠান্ডায় জমে গেছে। আর এটা হচ্ছে পৃথিবীর সব থেকে উঁচুতম ক্যাফে, ঠিক আছে। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, একদম পুরো জমে গেছে, বাইরে টেম্পারেচার মাইনাসে চলে গেছে। আর এইদিকে দেখতে পারেন, এইদিকে হচ্ছে গিয়ে হরভজন বাবার মন্দির দেখতে পারেন।
সামনে এগিয়ে যাওয়ার জন্য আর্মিদের থেকে পারমিশন নিয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের আজকের প্রধান গন্তব্য গুরুদংমার লেকের উদ্দেশ্যে। তো বন্ধুরা, কেমন লাগলো ক্যাফের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য টাটা, বাই বাই।
তো বন্ধুরা, আমরা এখন ইন্ডিয়া চায়না বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি। আমাদের বাঁ সাইডে পুরো চায়না বর্ডার। আর আর তেরো কিলোমিটার মাত্র বাকি আছে গুরুদংমার লেক। আমরা গুরুদংমার লেক থেকে তেরো কিলোমিটার আগে আছি। আচ্ছা, এইদিকে দেখুন বরফিলি পাহাড়, কেমন লাগছে। ওই সামনেই আছে গুরুদংমার লেক না? আচ্ছা, এটা সামনেই আছে। আচ্ছা, ও বাপরে, ওই উপরে হচ্ছে ও পাহাড়টায়, ওই পাহাড়টার ওপারে হচ্ছে চায়না বর্ডার।